আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها، أو كما قال عليه الصلاة والسلام. سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين، آخر آمد نو فلك معراج أم أنبياء أولياء محتاج او شد وجودش رحمة للعالمين، মসজিদে ও শুধ হামারো জমিন। সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসে জুমার নামাজ পড়ার জন্য জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই কালিমাতুর শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সমস্ত নবীদের সর্দার যেই নবীকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে রহমত হিসেবে প্রেরণ করেছিলেন, সেই দয়ার নবী মায়ার নবীর প্রতি একবার দরুদ পড়ি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা জিলহজ মাসে উপনীত। জিলহজ মাসের প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু মিন আশারি জিলহিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যে আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত অন্যান্য দিনের ইবাদতের চাইতে অনেক পছন্দনীয়। সবাই বলে সুবহানাল্লাহ। পছন্দনীয়, তার মর্তবা, তার মর্যাদা কীরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম এই প্রত্যেক দিনের, এই প্রথম 10 দিনের রোজার বদলা কি হবে? সিয়াম কুল্লি ইয়াউমিন মিনহা সিয়ামি সানাতিন, যে এই 10 দিনের ভিতরে প্রত্যেক দিনের এক একটা রোজার বদলা আল্লাহ তাআলা দেবেন একটা বৎসরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে এই 10টা যদি রোজা আমরা রাখতে পারি, 9 জিলহজ পর্যন্ত রোজা রাখতে পারি, তাহলে এর বদলা আল্লাহ তাআলা এক এক বছরের যে রোজা রাখলে সওয়াব হয়, এর সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। নফল নফল এরকমভাবে দিনের ব্যাপার গেল। এখন হচ্ছে রাতের কথা। অকিয়ামুল লাইলি মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর। আর প্রত্যেক দিনে যে ব্যক্তি দণ্ডায়মান থেকে আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার উপাসনা করবে, নফল ইবাদতে দণ্ডায়মান থাকবে, এই ব্যক্তি প্রত্যেক রাতের এরকম মর্যাদা পাবে যে লাইলাতুল কদরের যে মর্যাদা হয়, এমন মর্যাদা আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, লা সিয়ামা সুমু ইয়াউমি আরাফা, বিশেষ করে আরাফার দিনের রোজা, অর্থাৎ 9 জিলহজের রোজা, ঈদের আগের দিনের রোজা। আল্লাযী ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, যে ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেছেন, সুমু ইয়াউমি আরাফাতা, যে আরাফার দিনের রোজা রাখা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার নিকট আশা রাখি, আন ইউকাফিরাল্লাযী সানাতাল্লাযী বাদাহু ওয়া ক্বাবলাহু, পূর্বে এবং পরের, আমাদের পূর্বের এবং পরের, বিগত এবং সামনের, এরকমভাবে এক বৎসর দুই বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
যদিও এগুলোর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গুনাহে সগীরা, কবিরা গুনাহ তো তওবা ছাড়া মাফ হয় না। কারো থেকে ঋণ নিয়ে তাকে না দেওয়া, যে সমস্ত জিনিস আছে বান্দার সাথে যেগুলো হক আছে, আল্লাহর সাথে যেগুলো বড় বড় হক রয়েছে, এগুলো না আদায় করার মাধ্যমে তো কবিরা গুনাহ হয়। এই বড় বড় গুনাহ উদ্দেশ্য নয়, গুনাহে সগীরা উদ্দেশ্য, যেগুলো ছোট ছোট গুনাহ, এগুলো আল্লাহ তাআলা পূর্ববর্তী এবং পরবর্তী বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে সামনে যে রোজার সময়টা আসতেছে, অর্থাৎ আরাফার দিনের রোজা, 9 জিলহজের রোজা আমরা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। তো সামনে যে qurbani আসতেছে, qurbani শব্দটা হচ্ছে কুরবন থেকে উদ্গত হয়েছে। কুরবন শব্দের অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা, নিকটবর্তী হওয়া। আর পারিভাষিক অর্থে বোঝায় যে নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, এরকমভাবে নির্দিষ্ট যে পশুগুলো আছে সেই পশুর মধ্যে নির্দিষ্ট পশু আল্লাহ তাআলার রাজির জন্য, নৈকট্যের জন্য qurbani করা, জবাই করা, এটা হচ্ছে কুরবানির পারিভাষিক অর্থ, শরীয়তের মধ্যে যেটাকে বোঝায়। আর qurbani শুরু হয়েছিল আমরা জানি হযরতে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে। ওনাদের মধ্যে যখন ওনারা জন্মগ্রহণ করতেছিলেন, সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাম এবং ওনার বিবি মা হাওয়া আলাইহিস সালাম, ওনারা এরকমভাবে ওনাদের থেকে সন্তান জন্মগ্রহণ করতেছিল দুইজন করে, একজন ছেলে একজন মেয়ে, একসাথে জন্মগ্রহণ করত। তারা উভয়ে সেই সময় সহোদর ভাই বোন বলে বিবেচিত হতো। পরবর্তীতে আবার যখন কোনো সন্তান জন্মগ্রহণ করত দুইজন ছেলে মেয়ে, তখন তারা আবার দুই ভাই বোন হিসেবে বিবেচিত হতো। তারা সহোদর ভাই হিসেবে, সহোদর বোন হিসেবে এরকমভাবে বিবেচিত হতো যখন তারা একত্রে যারা জন্মগ্রহণ করছে। তো যখন তাদের বয়স এভাবে বিবাহের সময় হয়ে আসছে, বয়স বিবাহের সময়ে পৌঁছে গেছেন, তখন হাবিলের যেই সাথে যেই কন্যার জন্ম হয়েছিল, তো আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী ওনার বিবাহ দিতে হবে কাবিলের সাথে, আর কাবিলের সাথে যার জন্ম হয়েছে তার বিবাহ দিতে হবে হাবিলের সাথে। এটা আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছিলেন। যেহেতু ওই সময় আর অন্য কোনো মানুষ ছিল না, প্রয়োজনের তাগিদে তিনি এরকমভাবে ওইরকম এই বিধানটাই ছিল। তো হযরতে কাবিল এটা মান্য করতেছে না, মানতেছে না, না আর সে তো কুশ্রী, সে তো অসুন্দর, ওকে আমি বিবাহ করবো কেন? আমার সাথে যে জন্মগ্রহণ করছে আমি তাকেই বিবাহ করব।
এরকমভাবে কথা কাটাকাটি হইতেছিল, মনোমালিন্যতা দেখা দিচ্ছিল। এক পর্যায়ে আদম আলাইহিস সালামের কাছে এই নালিশটা যায়। আদম আলাইহিস সালাম বলে দিলেন যে তোমরা উভয়েই qurbani করো, তোমরা উভয়েই qurbani করো, যার qurbani কবুল হবে তার সাথেই এই আকলিমার বিবাহ হবে, যে সুন্দর রমণী তার বিবাহ হবে। এরকমভাবে ওনারা উভয়ে qurbani করলেন। হাবিলের qurbani আল্লাহ তাআলা কবুল করলেন, আর কাবিলের qurbani কবুল হলো না। সে রাগে অগ্নিশর্মা হয়ে গেল, রাগ নিয়ন্ত্রণ করতে পারল না, সংবরণ করতে পারল না। এক পর্যায়ে সে বলেই দিল যে আমি তোমাকে হত্যা করে ফেলবো। আল্লাহ তাআলা এর বিশদ বিবরণ কোরআনে মাজিদের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা সূরা মায়েদার 27 থেকে নিয়ে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এবং নবী আলাইহিস সালামকেও এর বিশদ ব্যাখ্যা যথাযথ ঘটনা বলার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক, হে রাসূল, আপনি আদম আলাইহিস সালামের যে সন্তানদের সঠিক যথাযথ বর্ণনা তুলে ধরুন। তারা কি করেছিল? ইয কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা উভয়ে qurbani করেছিলেন, একজনের qurbani আল্লাহ তাআলা কবুল করেছিলেন, অন্যজনের qurbani আল্লাহ কবুল করেন নাই। আল্লাহ তাআলাই বর্ণনা দিচ্ছেন। আল্লাহ বলেন, লিআন্নি আকতুলুক, যে পরবর্তী আয়াতে কাবিলের কথা আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন যে আমি তোমাকে হত্যা করে ফেলব। আর তখন হাবিল বলতেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কুরবানির ব্যাপারটা যে আল্লাহ তো খোদা ভীরুদের থেকেই কবুল করে থাকেন, তো এতে আমাদের রাগ করার কি ব্যাপার, এটা না মানার কি আসে যায়? আমাদেরকে তো মানতেই হবে। যিনি রব্বুল আলামিন, যিনি আমাদেরকে পালতেছেন, খাওয়াইতেছেন, যিনি আমাদেরকে রিজিক দান করতেছেন, তিনার কথাই তো মানতে হবে। আর আল্লাহ তো খোদা ভীরুদের থেকেই এই সমস্ত কাজ কবুল করে থাকেন। এভাবে হযরতে হাবিল হযরতে কাবিলকে বুঝাইতেছেন, আবার বলতেছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যে হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাই, আমি তোমার দিকে হাত বাড়াইব না, লিআকতুলাক, তোমাকে হত্যা করার জন্য আমি হাত বাড়াবো না। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও তো বাড়াইতে পারো, কিন্তু আমি তোমাকে যে হত্যা করব এজন্য আমি হাত বাড়াইতে পারবো না, তোমাকে আমি হত্যা করব না। ইন্নি আখাফুল্লাহ, তিনি বলেন, হযরত হাবিল বলেন যে আমি আল্লাহকে ভয় করি। কে সে আল্লাহ? রব্বাল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক, সুবহানাল্লাহ।
একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হযরত হাবিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছিল, তিনি এটা প্রকাশ করছেন, আল্লাহ তাআলা এটা নবীর উপর অবতীর্ণ করছেন। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এরপরে আবার হযরত হাবিল বলতেছেন ইন্নী উরিদু, এরপরে যদি তুমি না মানো, আমাকে হত্যা করোই, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ যালিমিন। যদি আমার কথা না শোনো, যদি আমাকে হত্যাই করে ফেলো, তাহলে এর পরিবর্তে আমার গুনার যে বোঝা আছে এবং তোমার গুনার বোঝা, উভয় বোঝাকে তোমাকে বহন করতে হবে, আর তুমি জাহান্নামবাসীদের মধ্যে হয়ে যাবা, আর এটাই জালেমদের কর্মফল। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথাগুলো হাবিল হযরতে কাবিলকে বুঝাইতেছিলেন। এরপরেও তার নফসের ভিতরে যে ক্ষোভটা ছিল, এই ক্ষোভ তিনি প্রকাশ করতে গিয়ে আল্লাহ তাআলাই বলেন যে তার ক্ষোভ এমন বেড়ে গিয়েছিল, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, যে তার নফস তাকে এরকমভাবে উদ্বুদ্ধ করছে তার ভাইকে হত্যা করতে। এক পর্যায়ে ভাইকে হত্যাই করে ফেলছে। ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। হযরতে হাবিলকে হত্যা করা হয়েছে, কাবিল হত্যা করছে, আর সে খাসিরিনদের অন্তর্ভুক্ত, একবারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ, আল্লাহ তাআলা একটা কাক প্রেরণ করছেন। ইয়াবহাসু ফিল আরদ, সেই কাকটা কি করতেছিল? কাবিলের সামনে মাটি খনন করতেছিল, উঠাইতেছিল। লিইউরিয়াহু কাইফাই সাওআতা আখি, যে কাকের মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে তার ভাইকে কিভাবে গোপন করবে, মাটির ভেতরে ঢেকে রাখবে। তখন কাবিল বলে, ক্বালা ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, আজাজতু আন আকুনা মিন হাযাল গুরাব, আমি তো অক্ষম, আমি এই কাকের মতো আমার ভাইকে, আমার নিজের ভাইকে এরকমভাবে আবৃত করতে পারতেছি না। শেষ পর্যন্ত আফসোস করতে থাকে। ফাসবাহা মিনান নাদিমিন, সে শুধু আফসোসই করতে থাকে, আফসোসই করতে থাকে। এ হলো কুরবানির সর্বপ্রথম ইতিহাস, যেটা হযরত হাবিল এবং কাবিলের মাধ্যমে আল্লাহ তাআলা সূচনা করাইছিলেন। আর আমাদের কুরবানির ইতিহাস হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুমহান একটা ত্যাগের ঘটনা, একটা অবিস্মরণীয় ঘটনার সাথে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, প্রায় ৮৬ বছর বয়স, সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, হে আল্লাহ, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করছেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিয়েছেন। ফাবাশশারনাহু, আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন বিগুলামিন হালিম, একটা ছেলের, যেই ছেলেটা হবে হালিম, সহনশীল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহ তাআলা কবুল করছেন। পরবর্তীতে যখন ধীরে ধীরে বড় হইতেছে, লালন পালনের সময় অতিক্রম হচ্ছে, যেই কষ্টের দিনগুলো অতিবাহিত হয়ে গেল, এরকমভাবে বালেগের নিকটবর্তী তাফসির কারকগণ বলেছেন যে 12-13 বৎসর, অথবা কেউ বলছেন যে বালেগ হয়ে গেছে, 15 বৎসর হয়ে গেছে হযরত ইসমাইল আলাইহিস সালামের। এ সময় আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইছেন যে তার সন্তানকে জবাই করতেছে। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ছেলে তো বালেগ হয়ে গেছে, অনেক বুঝ শক্তি এসে গেছে। তিনি জানেন যে নবীদের স্বপ্নটা ওহী হয়ে থাকে, শুধু স্বপ্নই নয়, এটা ওহী, আল্লাহ তাআলার নির্দেশই হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন তার বয়সটা এরকমভাবে চলাফেরার উপক্রম হয়েছে, যখন বাপের সাথে চলতে থাকে, বাপের কোনো কাজে সহযোগিতা করে, বিপদ আপদে কোনো কিছু নিয়ে আসতে বললে নিয়ে আসে, এরকমভাবে চলার উপক্রম হয়েছে, এমন সময় আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, তখন আল্লাহ তাআলার যে স্বপ্নের কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি তো স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মা তারা, যে তোমাকে আমি জবাই করতেছি বাবা, ফানজুর মা তারা, এ ব্যাপারে তোমার কি অভিমত তুমি বলো। ইসমাইল আলাইহিস সালাম তো বোঝেন, বুঝবান হয়েছেন, এতটুকু গিয়েছেন, নবীর সন্তান আবার নবী হবেন, আল্লাহ তাআলা সেই বুঝ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন যে হালিম, সহনশীল। হযরত ইসমাইল আলাইহিস সালামের ভিতরে অনেক গুণ ছিল, তো এই কথাও তিনি বুঝতে পারছেন। সাথে সাথে তিনি উত্তরে বলে দিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, হে পিতা, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে সেই আদেশ আপনি পালন করুন, আমাকে আপনি সবুরকারীদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। তিনি রাজি হয়ে গেছেন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, যখন তারা আল্লাহ তাআলার হুকুমের কাছে আনুগত্য স্বীকার করছে, তাকে শোয়া ফেলছে জবাই করার জন্য, তো শোয়ানোর পূর্বেই হযরতে ইসমাইল আলাইহিস সালাম ছেলে পিতাকে বলতেছে, বাবা আপনি আমাকে একটু শক্ত করে বেঁধে নিয়েন, বাবা আপনার ছুরিটা একটু ভালোভাবে ধার দিয়ে নিন, আপনি জামাগুলো ভালোভাবে গুটাইয়া রাখেন, যদি আপনি গুটাইয়া না রাখেন, যদি রক্তের ফোঁটা ছিটা আপনার পাঞ্জাবিতে কিংবা আপনার কাপড়ে লেগে যায়, মা যদি জানতে পারেন, দেখতে পারেন, তাহলে মা ব্যাকুল হয়ে যাবেন। আপনার ছুরিতে ভালোভাবে ধার দিয়ে নেন, আর এই ছুরি দ্বারা আমার গলার উপর সজোরে আপনি চালাইতে থাকেন। এরপরে বলতেছেন, যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি যদি চান তাহলে আমার জামাটা আপনি মায়ের কাছে দিয়ে দেন, হয়তো বা এর দ্বারা মা সান্ত্বনা পাবে। এরকমভাবে বলতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে ধরে চুমু খেলেন, এরকমভাবে অশ্রুসিক্ত চোখে, এমন অবস্থা তার। এরপরেও আল্লাহর হুকুমের, আল্লাহর আনুগত্য স্বীকার করে তিনি ছেলেকে বেঁধে ফেললেন, এরকমভাবে শোয়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, যখন তারা আনুগত্য প্রকাশ করছে এবং সন্তানকে শোয়া ফেলছে, এমন অবস্থায় শোয়াইছে যে তার এক পার্শ্ব, কপালের এক পার্শ্ব তার জমিনের সাথে লাগায় গেছে। ফেরেশতা গুলগুলো দেখতেছে, তারা দেখে হায় হায় করতেছে, আফসোস করতেছে, আল্লাহ তাআলার এরকমভাবে তাসবিহ তাহলিল করতেছে। আল্লাহ তাআলার নিকটে বলছে যে হে পরওয়ারদিগার, আমরা কি দেখতেছি, এ কি অবস্থা হইতেছে, হে আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করুন, হে আল্লাহ এই সন্তানকে আপনি হেফাজত করুন, আর এই বৃদ্ধ পিতার ওপর আপনি রহমত দান করুন। সুবহানাল্লাহ। এরকম ভাবে ফেরেশতারা আত্মনাদ করতেছে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, কদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। সুবহানাল্লাহ, কি আশ্চর্যের কথা। আল্লাহ তাআলা ডাইরেক্ট যদি চাইতেন নির্দেশ দিতে পারতেন যে তোমার সন্তানকে জবাই করো। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এই নির্দেশ দিয়েছেন একটু হালকা, এবং বুঝাইছেন, জানতে চাইছেন যে ইব্রাহিমের অন্তরের অবস্থাটা কি। এখানে মানব মনে একটা ইয়ে করার মানে ব্যাখ্যা করার, বিশ্লেষণ করার অবকাশ থাকে। তিনি ছেলেকে না জবাই করে অন্য কাউকে জবাই করতে পারতেন, অন্য জন্তুকে জবাই করতে পারতেন না। তিনি আল্লাহ তাআলা, আল্লাহ বলেন ওয়াল ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ তাআলাই বলে দিয়েছেন যে তারা যখন আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করছে, এমনভাবে আনুগত্য স্বীকার করছে যে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আনুগত্য স্বীকার করছে। সুবহানাল্লাহ। এরকমভাবে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করছেন। আল্লাহ তাআলা বলেন কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা তো একটা সুস্পষ্ট পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের অবস্থা জানতে চাইছেন যে ইব্রাহিম কি কোনো ব্যাখ্যায় যায় নাকি সরাসরি আমার হুকুমে আনুগত্য করে ইসমাইলকে জবাই করার জন্য যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ব্যাখ্যার দিকে যান নাই, ডাইরেক্ট সন্তানকে বলে দিয়েছেন। সন্তানও বুঝমান বুঝেছে, দুইজনই একজন জবাই করার জন্য প্রস্তুত, আরেকজন জবাই হওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন ও ফাদাইনাহু বিযিবহিন আযীম। এই সময় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা মহান জন্তুকে ব্যাখ্যায় আসছে যে একটা উট, একটা দুম্বাকে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন। সেই জায়গায় হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের জায়গায় ওই দুম্বাকে জবাই করা দেওয়া হয়েছে। তো আমাদের কুরবানির শিক্ষা এটাই। আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলার আনুগত্যের স্বীকার করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা আদেশ পালন করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করছেন। আমরাও যদিও আমাদের সন্তানকে জবাই করতে হচ্ছে না, কিন্তু আমাদের মালের কিছু কুরবানি দিতে হচ্ছে। সেই মালের মাধ্যমে যদি আমরা সেই জিনিসটাকে আমরা আয়ত্ত করে নিয়ে আসি, এইভাবে ক্রয় করে নিয়ে আসি, আর সেটাকে যদি শুধু আল্লাহ তাআলার জন্য কুরবানি করতে পারি, তাহলে আমরাও আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারব।
qurbani এটাই শিক্ষা দেয়, ইব্রাহিম আলাইহিস সালামের থেকে এটাই শিক্ষা দেয় আল্লাহ তাআলার নৈকট্য কীভাবে অর্জন করা যায়। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে qurbani জন্তুর কোনো কিছু আমার কাছে পৌঁছে না। লা ইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছে না, লুহুমুহা, লাহমুন অর্থ গোশত, কোনো গোশতই আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, কোনো রক্তও আল্লাহর কাছে পৌঁছে না। কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমাদের অন্তরের যে তাকওয়া, আল্লাহ তাআলার খোদা ভীতি, আল্লাহর ভীতি, যে আল্লাহ তাআলার আদেশে আমরা এই কাজটা করতেছি, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। নিশ্চয় কিয়ামতের দিন এই qurbani জন্তুর যে কুরুন, শিং, যেটা আমরা যে ফেলে দেই, এই শিং সমূহ, ও আশআরিহা, তার এরকমভাবে লোম, যেগুলো পশম, যেগুলো আমাদের অনেকের কাজে আসে না, ও আজলাফিহা, খুর, পায়ের যে খুর আছে, এই খুরগুলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন নেকির আমল নামায় আমাদের তুলায় দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আগের আয়াত এবং পরের হাদিসের মধ্যে একটু একটু বিরোধ পাওয়া যাচ্ছে যে আল্লাহ তাআলা বলতেছেন যে গোশতও পৌঁছতেছে না, রক্তও পৌঁছে না, আর কিয়ামতের দিন এই গোশত, মাংস, এরকমভাবে আরও যেগুলো উচ্ছিষ্ট জিনিস যেগুলো ফালায় দিই, সেই সমস্ত জিনিসও আল্লাহ তাআলা নেকির পাল্লায় দিয়ে দেবেন। এটার দ্বারা উদ্দেশ্য এটাই, যখন আপনার qurbani হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, তখন এই কুরবানিটা এরকমভাবে আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আপনার তাকওয়া দেখবেন এবং কিয়ামতের ময়দানে সমস্ত কিছু জন্তুর, পুরা জন্তুর সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কুরবানির শিক্ষা এটাই যে আমাদেরকে মুত্তাকি হতে হবে। এরকমভাবে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যেটা হয় না, গোয়েন্দা বাহিনীর মাধ্যমে যেটা হয় না, যদি আপনি একটা রাষ্ট্রকে, একটা সমাজকে পাপ মুক্ত করতে চান, অন্যায় মুক্ত করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আর আমাকে তাকওয়ার ছায়াতলে আসতে হবে। মানুষের ব্যক্তিগত জীবনের, মানুষের পারিবারিক জীবনের, মানুষের সামাজিক জীবনের, মানুষের রাষ্ট্রীয় জীবনের যদি অপরাধগুলো মুক্ত করতে চান, তাহলে একমাত্র একটাই ব্যবস্থা আছে, সেটা হচ্ছে তাকওয়া। যদি কোনো মানুষের ভিতরে ক্ষুধা ভীতি থাকে, তাহলে এই সমস্ত সেক্টরে কোনো মানুষ কোনো অন্যায় কাজ করতে পারে না। লোকচক্ষুর অন্তরালে যেখানে পুলিশি প্রহারা অনুপস্থিত, যেখানে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী যেখানে অপারগ, এরকমভাবে স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টি যেখানে অসহায়, সেখানে একমাত্র কেবলমাত্র আল্লাহর ভয় মানুষের জন্য যথেষ্ট হয়ে যায় সমস্ত অপরাধ থেকে মুক্ত থাকার জন্য। তাই সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা আল্লাহর ভীতি, আল্লাহর ভয় আমাদের ভেতরে আনি। যেই জন্তুকে আমরা ক্রয় করি সেই জন্তু যেন এরকমভাবে ওই জন্তু ক্রয়ের সময় উদ্দেশ্য থাকে যেটা আল্লাহ তাআলাকে আমি দেখানোর জন্য করব। যে সমস্ত মানুষ এরকমভাবে নিসাবের অধিকারী হয়েছেন, অর্থাৎ 52.5 ভরি যদি রূপার টাকা থাকে, অথবা 7.5 ভরি স্বর্ণের টাকা থাকে, অথবা স্বর্ণই থাকলো, অথবা এই পরিমাণ ব্যবসার মাল, অথবা এই পরিমাণ মাল অতিরিক্ত থাকে, এবং সেই মানুষটা যদি এরকমভাবে প্রাপ্তবয়স্ক হয়, এরকমভাবে জ্ঞানসম্পন্ন হয়, মুসাফির যদি না হয়, তাহলে এই ব্যক্তির ওপর এই জিলহজের মাসের এই 3 দিনে অর্থাৎ 10, 11, 12 এই তারিখের ভিতরে এই টাকা যদি তার এই সম্পদ যদি থেকে থাকে, তাহলে আল্লাহর রাস্তায় qurbani করতে হবে। এবং আগামী আমাদের জিলহজ মাসের 9 তারিখ থেকে এরকমভাবে 13 তারিখ পর্যন্ত যে ফরজ নামাজগুলো আছে, ওয়াজিব নামাজগুলো আছে, এই নামাজগুলোর পরে আমাদেরকে তাকবীরে তাশরিক করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক করা পুরুষদের জন্য উচ্চ স্বরে আওয়াজ করে পড়া ওয়াজিব, আর মা বোনদের জন্য তারা নিম্ন স্বরে পড়াই ওয়াজিব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও সে qurbani করলো না, qurbani জন্তু ক্রয় করলো না, qurbani করলোই না, সেই ব্যক্তি যেন আমার ঈদগাহে, আমাদের ঈদগাহে না আসে। এরকমভাবে ধমক দিয়ে রসুল কথা বলছেন। তাহলে বোঝেন, আমাদের যাদের qurbani ওয়াজিব হয়েছে তাদের অবশ্যই অবশ্যই qurbani দিতে হবে ভাই। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত নামাজ পড়ে।